পাঁচশো পঞ্চাশ টাকা লেহেঙ্গা।
পাঁচশো পঞ্চাশ
সিরিয়াসলি আমার তো বিলিভ হচ্ছে না। একটু কাছ থেকে লেহেঙ্গার আমি ডিজাইনটা দেখিয়ে দেবো অ্যান্ড কোয়ালিটি দেখিয়ে দেবো। দেখো সাড়ে পাঁচশো টাকার লেহেঙ্গা দেখতে পাচ্ছ, এই রয়েছে কিন্তু সিকোয়েন্সের ঠাসা কাজ রয়েছে।
কালেকশন।
জাস্ট কাজ দেখো, মাত্র আঠারোশো টাকাতে এই ব্রাইডাল লেহেঙ্গা লেহেঙ্গাটা দেখো ওয়েডিং এর জন্য একদম পারফেক্ট রয়েছে।
এই তোমরা পেয়ে
কাছ থেকে আমি তোমাদের দেখাবো, এখানে কিন্তু পুরো এডি স্টোনের কাজ পাচ্ছ এখান থেকে দেখো। অ্যান্ড এইটা না কিছুটা সব্যসাচী যে ডিজাইনার লেহেঙ্গা আছে আমার সেরকমই লাগছে দেখতে, ভীষণ সুন্দর। অ্যান্ড কাছ থেকে কিন্তু তোমরা এখানে ফ্লাওয়ার মোটিভের কাজ পাচ্ছ, যেটার লুকটা একদম অন্যরকম।
লেহেঙ্গাটা হচ্ছে
সিরিয়াসলি তোমরা সামনে থেকে যদি দেখো জাস্ট তোমরা প্রেমে পড়ে যাবে, এত সুন্দর টিপের কাজ করা রয়েছে।
আবার মোট দেখতে
আর এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজগুলো জাস্ট এত সুন্দর, দেন কাছ থেকে দেখলে আরো ওয়াও বলবে।
থেকে দেখো
এই রয়েছে কিন্তু ফুল ঘের, ক্যামেরাতে আসছে না, কাছ থেকে আমি দেখাচ্ছি, একদম অন্যরকম। আমি জানি না তোমরা এর আগে এরকম বিটসের কাজ রয়েছে, হ্যাঁ একদম বিটসের কাজ করা রয়েছে, একদম অন্যরকম সুন্দর দেখতে রয়েছে।
পুরো লেহেঙ্গা দেখে বিটসের কাজ আছে। সম্ভব লেহেঙ্গা
একটু দেখিয়ে দিই কাছ থেকে। এই রয়েছে কিন্তু পুরো এডি স্টোন অ্যান্ড রেশমের কাজ করা রয়েছে। দেখো কত সুন্দর রয়েছে এডি স্টোনের কাজগুলোকে কত।
নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। অ্যান্ড ইন্ট্রো থেকে বুঝেই গেছো যে আজকের কালেকশনটা কিসের উপর হতে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু তোমরা তোমাদের নিজেদের ইউজের জন্য নিতে পারো, বিজনেস পারপাসও নিতে পারো। সো চলো ভিডিওটা শুরু করা যাক। অ্যান্ড ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটাই রিকোয়েস্ট রইলো, যারা ভিডিওটা দেখছো প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ফুল ভিডিওটা দেখো, কারণ ফুল ভিডিও না দেখলে কিন্তু তোমরা মিস করে যাবে ভালো ভালো কালেকশন কি।
হ্যালো, কেমন আছো?
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন দিদি আপনি?
খুব ভালো আছি। অ্যান্ড আমি দেখতে পাচ্ছি
Thank you so much for visiting our shop.
এখানে খুব সুন্দর সুন্দর কিছু লেহেঙ্গার কালেকশন রয়েছে। অ্যান্ড সবাই বলছে নাকি তোমাদের বাকি দোকান থেকে তোমাদের শপে নাকি জিনিসের দাম অনেক কম, তো তোমরা নাকি সাড়ে পাঁচশো টাকায় সাড়ে পাঁচশো টাকাতে নাকি লেহেঙ্গাও দিচ্ছ, এটা কি সত্যি?
অবশ্যই আমাদের এখানে যত টিনেজার্স আছেন, মেয়েরা যারা স্কুল কলেজে বা কোথাও যাচ্ছেন ফেস্টিভ্যাল বিয়েতে কখনো পরার জন্য আঠেরোর মধ্যে, ওদের জন্যেও অনেকটা ভালো ভালো এক্সক্লুসিভ আর কালেকশন আছে, নতুন নতুন ট্রেন্ডি কালেকশন।
মানে মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে লেহেঙ্গা এখানে পাওয়া যায়?
সেটা সাড়ে পাঁচশো টাকা থেকে স্টার্ট।
ওয়াও, সিরিয়াসলি,
আর তাছাড়াও আমি আপনাকে এমন একটা এখন ব্রাইডাল লেহেঙ্গা দেখাচ্ছি যেটা আপনি আঠারোশো টাকায় পুরো আপনি বড় বাজারে ঘুরে নেবেন তখনও আপনি পাবেন না। তো হ্যাঁ, তাহলে চলো
মানে ফুল বড় বাজারেও পাওয়া যাবে না। চলো, বলছে নাকি মাত্র আঠারোশো টাকা।
ইয়েস, শুধুমাত্র এটা মোরবিতেই পাবেন গাইস, আর সেটা স্কিপ করা যাবে না,
সিরিয়াসলি দেখো, একদম আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, পুরো কিন্তু এখানে সিকোয়েন্সের ঠাসা কাজ রয়েছে। জাস্ট কাজ দেখো, মাত্র আঠারোশো টাকাতে এই ব্রাইডাল লেহেঙ্গাটা তোমরা পেয়ে যাবে,
এতটা
মিনাকারি,
মিনাকারির কাজ।
শিওরিটি আছে।
ওয়াও,
মানে পুরো মার্কেটে মিনাকারি ওয়ার্ক এত মানে রেটে মানে পাওয়া যাবে না।
সিরিয়াসলি ভীষণ সুন্দর রয়েছে লেহেঙ্গাটা। অ্যান্ড সাড়ে পাঁচশো টাকার লেহেঙ্গা রয়েছে, যেটা আমরা ভিডিওর মধ্যে দেখবো। সো প্লিজ তোমরা কেউ স্কিপ করবে না, অ্যান্ড যদি স্কিপ করো তাহলে তোমাদের এই লস। অ্যান্ড ওড়নাটা দুপাট্টা একটু দেখিয়ে দিই।
এর ওড়নাটা দেখো, ওড়নাটাও প্রচন্ড গর্জিয়াস আছে।
ওড়নাটা পুরো যাদের একটু কম বাজেট রয়েছে, বাজেট যাদের একটু কম, ওয়েডিংয়ে একটু বাজেট কম চাইছে, একটু কম বাজেটের মধ্যে ওয়েডিং লেহেঙ্গা, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট।
ইয়া, এটা ব্রাইডাল
এক অ্যাড্রেস।
এর মধ্যে ব্লাউজটা দেখুন কত রিচ আছে,
ব্রাইডাল অনেকটা মতলব ডিসঅ্যাপয়েন্ট না হয়ে যায়।
ওয়াও, এই রয়েছে কিন্তু ব্লাউজটা, অসম্ভব সুন্দর রয়েছে কিন্তু ব্লাউজটা দেখতে পাচ্ছ। ব্লাউজ পিসটা একদম ইউনিক রয়েছে, একদম ইউনিক ব্লাউজ পিসটা রয়েছে। অ্যান্ড ওড়নাটাও দেখিয়ে দিই, পুরো ওড়নাতে তোমরা এরকম কাজ পাবে, ফুল ওড়নাতে তোমরা কাজ পাচ্ছ। দেখো ফুল ওড়নাতে কাজ পাচ্ছ, পুরো ওড়নাতে তোমরা এরকম কাজ পাচ্ছ। মাত্র আঠারোশো টাকাতে যাদের বাজেট কম রয়েছে বিয়েতে, তারা অবশ্যই শপে ভিজিট করো। ওটা প্লিজ কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না।
কম মানে বাচ্চাদের লেহেঙ্গা।
और गाइस सिर्फ बड़ों का नहीं, हमारे पास बच्चों से पाँच साल के जो बेबीज होते हैं उनके लहंगे भी अवेलेबल हैं यहाँ पे।
বাহ, মানে বাচ্চাদের লেহেঙ্গাও পাওয়া যাবে,
यहाँ হ্যাঁ, বাচ্চাদের থেকে এগুলো দশ বারো বছরের মেয়েরা যারা আছেন, যাদের ইচ্ছে আছে কি আমি লেহেঙ্গা পরবো আমাদের কাকার মামার বিয়েতে পুচকিদের জন্য, সেরাও এই জিনিসটা পেয়ে যাবে।
পুচকি যারা আছে একদম তারাও পেয়ে যাবে। ওকে ওকে
ওনাদেরও এখানে কালেকশন অনেকটাই আছে।
ওকে ওকে এটা এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন রয়েছে অ্যান্ড শাড়িও রয়েছে। ব্যাকগ্রাউন্ডে দেখিয়ে দিই, খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশনও রয়েছে। বাট আজকে আমরা স্পেশাল অফার কিছু আছে লেহেঙ্গার উপরে, তো লেহেঙ্গার কালেকশন শেয়ার করতে চলে এসেছি। একটু যদি বলে দেন ম্যাম, আপনাদের এখানে শপের কত টাকা থেকে প্রাইস রয়েছে লেহেঙ্গার অ্যান্ড অ্যাড্রেস কি রয়েছে অ্যান্ড শপের নাম কি রয়েছে, ডিটেলস একটু বলে দিন, যাতে যারা আসছে তাদের যাতে সুবিধা হয়।
ডেফিনেটলি আমাদের এখন এটা নিউ ওপেনিং হয়েছে, গ্র্যান্ড ওপেনিং হয়েছে মোরবির। আর মাস্ট welcome every one. এখানে আপনি ফাইভ ফিফটি থেকে অ্যারাউন্ড আপনি এখানে, হ্যাঁ, ফাইভ ফিফটি থেকে স্টার্ট আছে লেহেঙ্গা, আর ফাইভ হান্ড্রেড থেকে, আর তার থেকে আপনি এটা যত পারবেন ততটা আপনি ইনক্রিজ করতে পারবেন, মানে আপনার পছন্দ অনুযায়ী, পছন্দ অনুযায়ী প্রত্যেকটা জিনিসে আলাদা আলাদা রেঞ্জ আছে।
সিরিয়াসলি ফাইভ ফিফটি থেকে লেহেঙ্গা? ওয়াও।
আর তার মধ্যেও ভেরিয়েন্ট কালার প্লাস আপনার এক্সক্লুসিভ ডিজাইন, আর তার মধ্যেও আপনার অনেকটা অফার এক্সক্লুসিভ, যেটা নতুন গ্র্যান্ড ওপেনিং যেহেতু হয়েছে আমাদের মোরবির, এর জন্য আমরা এটার জন্য অনেকটা ডিসকাউন্ট অফারও রেখেছি, যেটা আদার মার্কেটে আদার বার্গেনিং এরিয়াতে যদি আপনি এক্সিকিউট করেন কখনো, তখন ওইখান থেকে আপনি এখানে অনেকটা কম আর অনেকটা সস্তা, মতলব অনেকটা আপনার যে পকেট বাজেট ফ্রেন্ডলি আছে সেই জিনিসটা আপনি পাবেন এখানে।
হুম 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 এক্স্যাক্টলি, বুঝতে পেরেছি। আচ্ছা, তুমি এবার শপের নেম বলে দাও অ্যান্ড অ্যাড্রেস বলে দাও, অ্যান্ড স্ক্রিনে শপের নাম্বার যাচ্ছেই। তো তোমাদের আমার রিকোয়েস্ট রইলো, বড় বাজার তো বিশাল বড় এরিয়া, তো খুঁজে আসাটা ভীষণ ডিফিকাল্ট।
হ্যাঁ, ডেফিনেটলি,
সো তোমরা স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে তোমরা ওই নাম্বারে কল করবে, বড়বাজার পুলিশ স্টেশন বা গুরুদ্বারার সামনে। সেক্ষেত্রে কিন্তু দাদারা তোমাদের এখানে পিক আপ ফেসিলিটি আছে, দাদারা কিন্তু তোমাদের গিয়ে নিয়ে আসবেন।
ইয়েস।
একটু তুমি শপের নেম অ্যান্ড অ্যাড্রেসটা তবু বলে দাও।
আমাদের শপের নাম আছে মোরবি ফ্যাশন এথনিক। এর মধ্যে আপনি স্যুট, শাড়ি, লেহেঙ্গা আর আপনার যে ট্র্যাডিশনাল আমাদের যেটা এথনিক ওয়্যার আছে, ইন্ডিয়ান এথনিক ওয়্যার, ওইগুলো আপনি সব কিছুই পাবেন।
ওকে,
আর তাছাড়া আমাদের এখানে অ্যাড্রেস আছে one thirty eight Cotton Street, যেটাকে আমরা তুলাপট্টিও বলি, বড় বাজারে অনেক ফেমাস এরিয়া আছে।
হুম হুম
নিয়ারেস্ট আমাদের এখানে বালাজি টাওয়ার আছে, তার একদমই মতলব একটু মতলব নিয়ারেস্টই বালাজি ট্যারিস।
পাশেই রয়েছে।
তার মধ্যে আপনি থ্রি থার্ড ফ্লোরে আপনি এসে যা যে কাউকে জিজ্ঞেস করবেন, আমাদের লিফটে খোলার সঙ্গে সঙ্গে আমাদের এই শপ আপনাদের কাছে আসবে।
ওকে, তো আমার রিকোয়েস্ট হলো তোমরা লোকেশন প্লিজ কেউ খোঁজার চেষ্টা করো না, কারণ নিজেরাই বুঝতে পারবে না। আমার মনে হবে যাকে জিজ্ঞেস করবে, এখানে প্রচুর ব্রোকার থাকে, তো তারা কিন্তু তোমাদের কনফিউজ করে দিতে পারে। সো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো।
কল করে আপনি আমাদের থেকে ডাইরেক্ট কথা বলতে পারবেন।
এক্স্যাক্টলি। ওকে, চলো আর কথা বাড়াবো না, আমি কালেকশন শেয়ার করবো। প্রথমে কি কালেকশন শেয়ার করছো?
প্রথমে আমি আপনাকে সব থেকে কম রেঞ্জ থেকে স্টার্ট করব, এরপর আমাদের যখন কালেকশনটা যখন বাড়বে, আমাদের ডিজাইনটা, তার মধ্যে আপনার ভেরিয়েন্ট দেখাবো।
হুম হুম ওকে, তো ফার্স্ট কালেকশন রয়েছে ফাইভ ফিফটি, ঠিক বললাম?
ইয়া ইয়া ইয়া
মাস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা লেহেঙ্গা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সিরিয়াসলি আমার তো বিলিভ হচ্ছে না। একটু কাছ থেকে লেহেঙ্গার আমি ডিজাইনটা দেখিয়ে দেবো অ্যান্ড কোয়ালিটি দেখিয়ে দেবো। দেখো সাড়ে পাঁচশো টাকার লেহেঙ্গা দেখতে পাচ্ছ, এই রয়েছে কিন্তু কালেকশন, অসম্ভব সুন্দর রয়েছে। তোমাদের যাদের ভালো লাগছে তোমরা কিন্তু নিতে পারো। একটু আমি ক্লিয়ার করতে চাই, তোমাদের তো হোলসেল শপ, বাট এক পিস দু পিস কি এখানে সেল করো তোমরা?
এক এইখানে আপনার হোলসেলও হয়, প্লাস আপনি রিটেলও পাবেন, বোথ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিটেলও মানে এক পিস দু পিসও হতে পারে।
বোথ আর।
যারা দূর থেকে দেখছে লাইক বাংলাদেশ, কারণ আমার চ্যানেলে প্রচুর বাংলাদেশ, তোমরা
হুম
বন্ধুরা আছে।
অনলাইনের মাধ্যমে পাঠাও।
অবশ্যই আমাদের অনলাইন হয়ে যাবে, সিওডিও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ইয়েস, সব বাংলাদেশ, ওয়ার্ল্ডে ফ্যাসিলিটি আছে পাঠানো, সব জায়গায় পাঠানো যাবে।
ওকে চ এইটা এই চলো, এইটা রয়েছে কিন্তু ব্লাউজ পিস রয়েছে অ্যান্ড এটা রয়েছে কিন্তু ওড়না।
অস্ট্রেলিয়া
খুব সুন্দর একটা কালেকশন দেখলাম, সব জায়গায় চলে যাবে।
অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, সুইজারল্যান্ড সব জায়গায় পাঠানো যাবে।
আমরা একটু স্টার্টিং প্রাইসের লেহেঙ্গাগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ তোমাদের একটা আইডিয়া হবে যে এখানে কিন্তু স্টার্টিং প্রাইসের লেহেঙ্গা কী কী রয়েছে। দেন আমরা একটু ভালো কালেকশনের উপরে যাবো। সো তোমাদের রিকোয়েস্ট হলো কেউ ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখবে। আর নেক্সট কালেকশন দেখছি, খুব সুন্দর নিউজ কালারের একটা লেহেঙ্গা রয়েছে, এটার প্রাইস কত যাচ্ছে?
এটাও আপনার five fifty.
Five fifty থেকে স্টার্টিং,
seriously ফাইভ ফিফটি থেকে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা রয়েছে, কত বড়।
তার মধ্যে আপনি দেখুন প্রত্যেকটা বর্ডারে আমাদের কাজ আছে, প্লাস এখানে আপনার সিকোয়েন্সের কাজটাও আছে।
অ্যান্ড এখানে কিন্তু দুপাট্টা দেখো, দুপাট্টাটা দেখো, এত বড় দুপাট্টা রয়েছে।
ফুল সাইজের পুরো অল ওভার কাজ,
সিরিয়াসলি জাস্ট দুপাট্টা দেখো, আমার ফুল ক্যামেরাতে আসছে না, এত বড় দুপাট্টা রয়েছে। অ্যান্ড লেহেঙ্গা আমি দেখাবো, দেখো এই রয়েছে কিন্তু অল ওভার কাজ রয়েছে লেহেঙ্গা।
অল ওভার কাজ,
বিয়ে বাড়িতে বোন বা ছোটদের যদি গিফট করতে চাইছো কিন্তু এরকম লেহেঙ্গা তোমরা আটটা দশটা নিয়ে বোনদের গিফট করতে পারো নিজেদের বিয়েতে। অ্যান্ড এই রয়েছে কিন্তু পুরো নিউড কালারের ওপর দারুণ সুন্দর কোয়ালিটির রয়েছে, খুব সুন্দর দেখতে রয়েছে। সাড়ে পাঁচশো টাকা লেহেঙ্গা যে পাওয়া যায় এটাই আমার জানা ছিল না। চলো নেক্সট কালেকশন দেখবো, সব কিছুর মধ্যে কালার অ্যাভেলেবেল রয়েছে।
সবার মধ্যে কালার পাবেন, সবার মধ্যে
নেক্সট কালেকশন দেখো, এইটা একটা খুব সুন্দর দেখো, গ্রিনের উপরে, বটল গ্রিনের উপরে।
আর এইগুলো প্রত্যেকটা আপনি পাবেন জাস্ট ফর, যেহেতু আমাদের গ্র্যান্ড ওপেনিং আছে মোরবিতে, এটা মোরবির এখন এক্সক্লুসিভ কালেকশনস আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে
তাড়াতাড়ি আসুন না দের করে, যাতে আপনি এই কালেকশনটার স্টকটা পেতে পারেন। আমাদের এরপর
ওকে, এইটার এইটার প্রাইস কি রয়েছে?
পনেরোশো
টাকার
এইটা আপনার
পনেরোশো
মধ্যে আমি দেখিয়ে দিই, পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ রয়েছে, দেখতে পাচ্ছ। একদম হোলসেল প্রাইসেও হয়তো তোমরা এত কমে পাবে না, হোলসেল প্রাইসে। জাস্ট আমি একটু লেহেঙ্গার কাজটা দেখাবো, জাস্ট কাজটা দেখো কত সুন্দর কাজ রয়েছে। দেন আমি ওড়নাটা দেখাতে বলবো, একটু ওড়নাটা দেখিয়ে দাও। ওড়নাটাও কত বড় আমি তোমাদের দেখিয়ে দিই।
ফুল সাইজ,
এমন নয় যে কম দামে রয়েছে বলে তোমরা ওড়নাটা ছোট পাবে, মানে পুরো তোমাদের বডি কভার করতে পারবে, এত বড় ওড়না রয়েছে। জাস্ট দেখো, এই রয়েছে কিন্তু কাজ অ্যান্ড এই রয়েছে ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর রয়েছে, পুরো খুব
ব্লাউজের উপরেও পুরো কাজ,
সব মধ্যে পিঙ্ক পলকের কাজ আছে।
সুন্দর কাজ রয়েছে। অ্যান্ড সফট নেটের উপরে কিন্তু অসম্ভব সুন্দর কোয়ালিটির কিন্তু লেহেঙ্গা আমরা দেখছি।
নেক্সট রয়েছে কিন্তু পুরো হলদিতে পরার মতো পারফেক্ট একটা লেহেঙ্গা।
একটা কালেকশন
যারা তোমরা হলদিতে একটু কম বাজেটের মতো লেহেঙ্গা চাইছো তারা অবশ্যই এটা নিতে পারো। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে, দেখো হলদিতে পরার জন্য কিন্তু একদম বেস্ট। খুব কিউট একটা মিষ্টি হলদিতে colour, একদম দেখো এখানে খুব সুন্দর কাজ রয়েছে, কত সুন্দর দেখতে রয়েছে, হলদিতে পরার জন্য পারফেক্ট রয়েছে।
Thread plus sequence.
অ্যান্ড একটু ওড়নাটা আমি দেখাতে বলবো, ওড়নাটা কিরকম রয়েছে।
এর ওড়নাটাও প্রত্যেকটার ওড়না অনেকটাই মতলব টু পয়েন্ট ফাইভ যেটা মিটার হয় ওই মিটারটাই আছে, প্রত্যেকটা ওড়না আপনি ওই মিটারেই পাবেন।
বাহ, এক্স্যাক্টলি অনেক বড় ওড়না, ওয়াও একদম। অ্যান্ড কোয়ালিটি দেখতে পাচ্ছ, কোয়ালিটিও কিন্তু খুব ভালো রয়েছে। এবার আমি ব্লাউজ পিসটা দেখাতে বলবো। পুরো ওড়নাতে তোমরা এরকম ফ্লাওয়ার মোটিভের কাজ পাচ্ছ অ্যান্ড পুরো এই রয়েছে কিন্তু ব্লাউজ পিস।
ব্যাক অ্যান্ড ফ্রন্ট দুটো সাইডই আছে।
মানে এটা এটা দাম কত যাচ্ছে?
এটা আপনার five
eighteen hundred.
আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো টাকাতে এত ভালো একটা তোমরা হলদির লেহেঙ্গা পেয়ে যাচ্ছ। ওকে, নেক্সট কালেকশন খুব সুন্দর লেহেঙ্গা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু অসম্ভব সুন্দর কাজ রয়েছে।
আমরা একটা দেখব।
কাজ থেকে আমি একটু দেখিয়ে দেবো। এই রয়েছে কিন্তু কাজ থেকে ওয়ার্ম টোনের এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ স্টোন রয়েছে, একদম রাজপাড়া প্যাটার্নের উপরে রয়েছে।
ফ্যাব্রিক সিল্কের আছে, আর তার মধ্যে এটা রাজওয়াড়ার কাজটা আছে।
যারা একটু অন্যরকম চাও, নিজেদের ওয়েডিং বা রিসেপশনে ট্র্যাডিশনাল একটু লুক করতে চাও, অ্যান্ড এই লেহেঙ্গার উপরে কিন্তু তোমরা যারা বাঙালি বিয়ে, যারা গোল্ডের জুয়েলারি পরতে পারো না লেহেঙ্গাতে, এই লেহেঙ্গাটাতে কিন্তু তোমরা গোল্ডের জুয়েলারি পরতে পারবে।
ট্রেডিশনালি
আচ্ছা, এরপরে আমরা নেক্সট কালেকশন দেখবো। অ্যান্ড কিছু কিছু লেহেঙ্গার আমরা দাম বলতে পারছি না, কারণ হোলসেল শপ তো অনেকে নিয়ে গিয়ে বিজনেস করেন।
প্রত্যেকটা লেহেঙ্গার আলাদা আলাদা ড্রেস ইয়ে।
একটু দেখাবো ওড়নাটাও একটু তোমরা দেখে নাও, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর রয়েছে,
হ্যাঁ। হুম, ওড়নাটাও প্রত্যেক অনেকটা গর্জিয়াস আছে, গোল্ডেন প্যাটার্নের সিকোয়েন্সের কাজ, প্লাস এখানে আপনি থ্রেডের পিঙ্ক আর রেড মধ্যে পাবেন।
খুব সুন্দর, একদম খুব সুন্দর কিন্তু লেহেঙ্গাটা রয়েছে। অ্যান্ড এই রয়েছে কিন্তু ব্লাউজ
এর মধ্যে আপনি ফ্রন্ট আর
এটা ব্লাউজ,
পিস,
ব্যাকে আপনি ব্লাউজ পিস
হেভি ব্লাউজ
বাহ খুব
পাবেন।
আছে, বোথ সাইড ওয়ার্ক,
সুন্দর কিন্তু ব্লাউজ পিসটা রয়েছে। অ্যান্ড নেক্সট কালেকশন দেখার আগে তোমাদের একটাই রিকোয়েস্ট হলো, যে যে লেহেঙ্গাগুলোর দাম আমরা বলতে পারছি না, কারণ হোলসেল শপে সমস্ত কিছু দাম বলা পসিবল নয়, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে দাদারা তোমাদের সে সমস্ত লেহেঙ্গার দাম বলে দেবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি আমি হ্যান্ডওয়ার্কের ওপর, পুরো ফ্লাওয়ার মোটিভের ওপর অসম্ভব সুন্দর একটা লেহেঙ্গা রয়েছে, যেটা আমি কাছ থেকে তোমাদের দেখাবো।
হ্যান্ড ওয়ার্ক, হ্যান্ড ওয়ার্ক plus golden zari work.
একদম পুরো এটা পরলে না পুরো একটা প্রিন্সেস বেলা লুক ক্রিয়েট করতে পারবে। এত সুন্দর একটা ডার্ক কালারের ওপরে যে লাইট কালারের ফ্লাওয়ার্সগুলো করা রয়েছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে।
আর এর ঘেরটাও অনেকটা হিউজ আছে,
অ্যান্ড দেখতে পাচ্ছ ঘেরটা অনেকটা রয়েছে অ্যান্ড can can আছে সব কিছুতেই। অ্যান্ড এই রয়েছে কিন্তু পুরো সিকোয়েন্সের কাজের উপর কত সুন্দর দেখতে। অ্যান্ড এটা ওড়নাটা একটু দেখতে বলো। বাহ, এটাও খুব সুন্দর একটা ওড়না রয়েছে, দেখো বাহ খুব সুন্দর রয়েছে, একদম খুব সুন্দর।
চারিদিক দিয়ে পুরো গোল্ডেন জরি আছে, প্যাটার্ন দেওয়া আছে, তবলা করা আছে,
অ্যান্ড সফট নেটের ওপরে পরলে কিন্তু তোমাদের একটুও কষ্ট হবে না, এত সুন্দর। পুরো ওড়নাতে এরকম ছোটো ছোটো ফ্লাওয়ার মোটিভের কাজ পাচ্ছ। এরপর আমি তোমাদের একটু ব্লাউজ পিসটাও দেখিয়ে দেবো, ব্লাউজ পিসটাও তোমরা এরকম পাবে, দারুণ
heavy blouse আসবে,
হেভি ব্লাউজ আসবে,
সুন্দর, কাপড়টাও খুব ভালো রয়েছে,
পিওর জর্জেটের উপরে।
সফট সফট জর্জেট আছে এটা।
বাহ, ওয়াও, পুরো হেভি ব্লাউজ পিস রয়েছে অ্যান্ড সফট কাপড়ের উপরে, মানে বড় কাপড়ের উপরে রয়েছে।
এটা ফুলও বানাতে পারবে, থ্রি কোয়ার্টারও বানাতে পারবে, যেমন হচ্ছে। হ্যাঁ, বড় কাপড়ের উপরে।
ওকে, দেখো ওয়াও, জাস্ট ওয়াও আসছে দেখে, কারণ পুরো এখানে কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ রয়েছে।
লখনভি, লখনভি,
এটা কিসের লেহেঙ্গা রয়েছে?
লখনভি, লখনভি বা
ওকে,
লখনৌ কাজ করা,
থ্রেড, থ্রেড।
বাহ, এখানে দেখো, এখানে কিন্তু পুরো হ্যান্ড ওয়ার্কের সুতোর কাজ করা রয়েছে।
এটা অনেকটা টাইম নিয়ে এইগুলো এমনি লেহেঙ্গা বানানো হয়।
এক্স্যাক্টলি, খুব সুন্দর সুতোর কাজ করা রয়েছে অ্যান্ড নিউড কালারের উপরে আছে। কালার অপশন তো পাওয়া যাবে না, বাট এটা আমার ভালো লাগছে কারণ নিউড কালারের উপরে কিন্তু এখানে গোল্ডেনের কাজ করা রয়েছে।
কালার অপশন আছে এর মধ্যে।
অ্যান্ড কাপড় খুব পাতলা কাপড়। কাপড়টা কিসের উপরে রয়েছে? ভীষণ সফট কাপড়, জর্জেট কাপড়ের উপরে না, ভীষণ সফট।
জর্জেট কাপড়,
অ্যান্ড can can পেয়ে যাবে, আমি can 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 দেখিয়ে দিই। আচ্ছা, নেক্সট কালেকশন দেখ কাছ থেকে। ওয়াও, জাস্ট দেখো খুব সুন্দর কাজ রয়েছে, পুরো থ্রেডের কাজ করা রয়েছে, পুরো ওড়নাতে তোমরা কাজ পাচ্ছ। আর এই যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস।
ব্লাউজ পিসও অনেকটা ভারী আছে।
বাহ, খুব সুন্দর রয়েছে ব্লাউজ পিসটা। চলো নেক্সট কালেকশন দেখবো। নেক্সট কালেকশন দেখছি, খুব সুন্দর একটা রানি পিঙ্ক কালারের একটা লেহেঙ্গায় রয়েছে, তো যেটা তোমরা তোমাদের ওয়েডিংয়েও পরতে পারো বা রিসেপশনেও পরতে পারো। একটু কাছ থেকে দেখি, পার্টিতেও তোমরা ক্যারি করতে পারো আরামসে।
যে কোনো একটা পার্টিতে আপনি ওয়্যার করতে পারেন ইজিলি।
পুরো সিকোয়েন্সে কাজ রয়েছে, এটা রয়েছে জিমিচুর উপরে সিকোয়েন্সের কাজ রয়েছে।
জিমিচু, জিমিচু কাপড়ের আছে।
এটা যদি তোমরা মনে করো নিচে একটা স্কার্টের মতো, উপরে ব্লাউজ পিসটা একটা ওড়নার মতো, মানে একটা ব্লাউজের মতো বানিয়ে দাও, ক্রপ টপ অ্যান্ড হ্যাঁ হ্যাঁ না আমি বলছি ক্রপ টপ বা স্কার্টের একটা ডিজাইনও কিন্তু আরামসে হয়ে যায়।
এটা ইন্ডিয়ান প্লাস ওয়েস্টার্ন দুটোর মধ্যেই ওয়্যার করতে পারবেন। হ্যাঁ,
খুব সুন্দর কিন্তু দেখতে, উইথ can can পেয়ে যাবে। এবার আমরা ওড়না অ্যান্ড ব্লাউজ পিসটাও একটু দেখবো। দেখো এই যাচ্ছে কিন্তু ওড়না, বাহ খুব সুন্দর রয়েছে।
এর চারদিকেও অনেক সুন্দর ফ্লাওয়ার প্যাটার্নের কাজ আছে, পুরো নেটের
বক্স বর্ডারে কাজ করা,
ওয়াও, ভীষণ সুন্দর,
ওড়নাটা আছে। নেট মধ্যে আপনি সিকোয়েন্স পাবেন, স্টার সিকোয়েন্সের মধ্যে কাজটা আছে, যাতে বেশি হেভিও না লাগে আর বেশি সোবারও না লাগে।
বাহ খুব সুন্দর দেখতে রয়েছে। না একদম খুব সুন্দর। অ্যান্ড ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেবো, পুরো জিমিচু কাপড়ের উপরে কিন্তু যাচ্ছে।
হুম,
ব্লাউজ পিসটাও কিন্তু তোমরা জিমিচু কাপড়েই পাবে। অ্যান্ড এত বড় ব্লাউজ পিস তোমরা যদি চাও থ্রি থ্রি কোয়ার্টার হাতে বানাবে, সেক্ষেত্রেও কিন্তু আরামসে বানাতে পারো। নেক্সট নেই কোনো ডিজাইনে বানানো যাবে।
যে কোনো ডিজাইন, যে কোনো ইউনিক ডিজাইন বানাতে পারেন।
নেক্সট কালেকশন দেখবো।
আপনাদের একটাই ঠিকানা বড়বাজারে, আপনি আসুন Cotton St.
একদম
আমাদের থার্ড ফ্লোরে মোরবিতে।
একদমই
মোরবি ছাড়া এই কালেকশন আপনি পুরো বড়বাজারে খুঁজলেও পাবেন না।
কোথাও পাওয়া যাবে না, একদম। নেক্সট কালেকশন দেখবো, একটু আমি কাছ থেকে দেখাবো। নিচটা পুরো ফ্লাওয়ার মোটিভের কাজ পাচ্ছ এরকম, অ্যান্ড উপরটা এরকম সিকোয়েন্স, অ্যান্ড খুব লাইট ওয়েট। মানে লেহেঙ্গা মানেই আমরা ভাবি যে ভারী বা কিছু, এত লাইট ওয়েট ফেব্রিকের উপরে একদম
ভেতরে জর্জেটের কাপড় আছে, প্লাস ক্যানক্যান আছে, প্লাস এটার মধ্যে আপনি ওপরে যে কাপড়টা আছে এটা নেটের ওপর ফ্লাওয়ার প্যাটার্নের ডিজাইন।
একদম। অ্যান্ড কোয়ালিটি খুব ভালো রয়েছে, নো ডাউট কোয়ালিটিও খুব ভালো রয়েছে। দেখো অ্যান্ড এটা রয়েছে কিন্তু উপরে বেল্টের কাজ রয়েছে, এটাও কিন্তু পুরো এখানে কিন্তু পুরো দেখতে পাচ্ছ হ্যান্ড ওয়ার্কের কাজ রয়েছে, যেটা কিন্তু দারুণ সুন্দর একটা লুক ক্রিয়েট করবে।
আর এখানে আপনি দেখছেন বেল্টের মধ্যেও পুরো কাজ আছে থ্রেড। এক্সক্লুসিভ এগুলো আছে, এগুলো ওড়না দেখালেও বাচ্চা মেয়ে ছেলে হোক বা টিনেজার্স আমরা যেমনি ইউজ করতে পারবো রেগুলার।
হ্যাঁ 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 হুম এই রয়েছে কিন্তু একটা ওড়না, দেখো এটাও কিন্তু খুব সুন্দর, এখানে ফ্লাওয়ার মোটিভের কাজ করা রয়েছে।
প্লাস এটার মধ্যে মাঝে মাঝে যে প্রিন্ট গুলো আছে না, এটাই অনেকটা লুক গর্জিয়াসটা পাবে।
একদম ফ্লাওয়ারে কাজ করা রয়েছে। অ্যান্ড এটা রয়েছে
ব্লাউজ হেভি আছে,
পুরো থ্রেডের কাজটা আছে।
কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছ হেভি কাজ করা রয়েছে।
হেভি আছে।
এই রয়েছে কিন্তু ব্লাউজ পিসটা, দেখো বাহ। চলো নেক্সট কালেকশন দেখবো। এবার আমরা একটু ব্রাইডাল কালেকশন দেখাবো কি?
হুম,
হুম হুম হুম।
এবার একটু ব্রাইডাল কালেকশন, কিন্তু একটু হেভি লেহেঙ্গা আমরা শেয়ার করছি এবার।
এইটা দেখাবো,
আর তোমরা এরকম শপে ভিজিট করলে এরকম হালকা লেহেঙ্গা অনেক পাবে, বাট একটু হেভি লেহেঙ্গা দেখাচ্ছি, একদম পারফেক্ট।
এটা ব্রাইডাল লুকের জন্য আছে, যারা নিউ একদম ব্রাইড হবেন সেটার জন্য।
অ্যান্ড ঘেরটা দেখতে পাচ্ছ এক্স্যাক্টলি একদম। অ্যান্ড ঘেরটা জাস্ট দেখো, এই যাচ্ছে কিন্তু ফুল ঘের, ফুল ঘের যাচ্ছে। অ্যান্ড পুরো এখানে কিন্তু কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোমরের কাজটা কিন্তু গোল্ডেন, এখানে এরকম সুন্দর কাজ করা রয়েছে, যেটা কিন্তু আলাদা একটা লুক লাগছে।
দেখতে
অ্যান্ড এটার ওড়নাটা একটু ব্লাউজটা একটু দেখিয়ে দাও দাদা,
হ্যাঁ, এটাও আপনি ভারী পাবেন, কেন কি এটা আপনার একটু রজওয়াড়া প্যাটার্নের মধ্যে আছে তো, আর ডিজাইনটাও অনেকটা ডিপ আছে।
প্যাটার্নের উপরে রয়েছে
যেহেতু ব্রাইডাল লেহেঙ্গা সেই জন্য এটা পুরো আলাদা কাস্টমাইজ করে বানানো হয়, সেটা প্রত্যেকটা জায়গায় আলাদা করে নিতে হয়, এটা চার্জেস আলাদা করে ওরা ক্লেম করে।
এক্স্যাক্টলি। ওকে
বাট আমাদের এখানে যদি আপনি নেবেন তাহলে আপনার এক্সট্রা চার্জেস পে করতে হবে।
একদম। অ্যান্ড এই যাচ্ছে কিন্তু পুরো ওড়না দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এখানে খুব সুন্দর করে এখানে বসানো রয়েছে পার্টটা, অ্যান্ড পুরো এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে, অ্যান্ড পুরো ওড়নাতেই তোমরা পাচ্ছ। চলো নেক্সট কালেকশন দেখবো,
ব্লাউজ ব্লাউজ
आपकी तो निकालिए नीचे
নেক্সট কালেকশন দেখাও, নেক্সট কালেকশন দেখবো।
दिखा दीजिए, कोई ये दिखा दीजिए, हाँ वही वाला दिखा दीजिए।
এরপরে ডুয়াল ডুয়াল টোনের একটা ভীষণ সুন্দর লেহেঙ্গা দেখাবো একদম। অ্যান্ড দেখতে কিন্তু ডুয়াল টোনেরও রয়েছে, খুব সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে লেহেঙ্গাটা। সিরিয়াসলি তোমরা সামনে থেকে যদি দেখো জাস্ট তোমরা প্রেমে পড়ে যাবে, এত সুন্দর দেখতে। যাদের এই লেহেঙ্গাটা পছন্দ হচ্ছে বেশিক্ষণ কিন্তু আউট অফ স্টক থাকবে না, চটপট এসে নিয়ে যাও। এবার আমি একদম একদম
তাড়াতাড়ি করে আপনাদের যদি নেওয়া আছে এক দুদিনের মধ্যে এসে যান,
একদম ইউনিক।
সিরিয়াসলি একদম অন্যরকম, একটু কাছ থেকে দেখাই, একটু কাছ থেকে দেখিয়ে দিই।
কেন কি এরকম স্টক থাকে না।
জাস্ট পুরো ফ্লাওয়ার মোটিভের কাজ করা রয়েছে, আর এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজগুলো জাস্ট এত সুন্দর, মাঝখানে মাঝখানে কিন্তু এডি স্টোনের কাজ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লেহেঙ্গাটা।
এই কম এটাও অনেক ভালো বেল্টের কাজ আছে,
সিরিয়াসলি আমার আমার ভীষণ পছন্দ হয়েছে। অ্যান্ড এইটা রয়েছে কিন্তু পুরো কোমরের কাজটা দেখো, একদম যে পরবে না তোমরা তোমাদের এঙ্গেজমেন্ট পার্টি বলো বা তোমাদের রিসেপশন পার্টিতেও পরতে পারো বা এমনিতেও পরতে পারো, এটা নিতে পারো, ভীষণ সুন্দর দেখতে রয়েছে। এটার ওড়না ব্লাউজ আমরা একটু দেখবো। অ্যান্ড যদি তোমাদের এটা পছন্দ হয় তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারো, যারা দূর থেকে দেখছো কাছ থেকেও নিতে পারো। তোমাদের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে হোয়াটসঅ্যাপ করে তোমরা দাম জিজ্ঞেস করতে পারো। অ্যান্ড এই রয়েছে কিন্তু ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু খুব সুন্দর রয়েছে, একদম ডিফারেন্ট, ওড়নাটাও খুব সুন্দর কাজ রয়েছে। এখানে কিন্তু পুরো ফ্লাওয়ার মোটিভের সুতোর কাজ করা রয়েছে দেখো। অ্যান্ড এখানে কিন্তু এডি স্টোনের কাজ যাচ্ছে, পুরো পুরো কাজ রয়েছে।
থ্রেডের ওপরে সুতোর কাজ আছে।
একটু ব্লাউজ পিসটা দেখাতে বলবো,
Heavy blouse আছে।
ওয়াও, সিরিয়াসলি ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো এই রয়েছে কিন্তু ব্লাউজ পিসটা, খুব সুন্দর। চলো নেক্সট কালার, এটাও খুব সুন্দর একটা রয়েছে। যারা লাইট কালারের লেহেঙ্গা চাও তারা নিতে পারো। কাছ থেকে দেখিয়ে দিই একটু আমি, একদম লাইট কালারের লেহেঙ্গা রয়েছে
লাইটের মধ্যে এটা মাল্টি কালারের আছে,
একদম। ওয়াও, পুরো এডি স্টোনের কাজ রয়েছে, পুরো এডি স্টোনের কাজ রয়েছে।
plus diamond work, diamond work
অ্যান্ড পুরো লেহেঙ্গাটা যে পরবে না একদম রাত কি রানি লাগবে, এত সুন্দর দেখতে সিরিয়াসলি। অ্যান্ড এটার কালারও তোমরা পেয়ে যাবে লাইট কালারের উপরে কিন্তু খুব সুন্দর কাজ রয়েছে। অ্যান্ড এটা পরলে সব মিরর ওয়ার্ক করা রয়েছে, এটা পরলে সবাই তোমাদের জিজ্ঞেস করবে যে কোথা থেকে নিয়েছো, এটা এত সুন্দর রয়েছে।
plus mirror ওয়ার্কও আছে। অবশ্যই, তার জন্য আসতে হবে আমাদের এখানে নতুন শপে মরবিতে।
একদম একদম
এখানেই আপনি এইসব এক্সক্লুসিভ কালেকশন গুলো পাবেন।
এক্স্যাক্টলি। চলো এবার আমরা একটু ওড়না ব্লাউজ পিসটা তোমাদের একটু দেখিয়ে দিই, যাতে তোমাদের বুঝতে একটু সুবিধে হয় যে পুরো সেটটা কীরকম আসছে অ্যান্ড অল। তো এখানে দেখো যেহেতু লাইট কালারের উপর লেহেঙ্গার ঘেরটা আমরা পাচ্ছি, তো এখানে পিঙ্ক কালারের উপর খুব বেবি পিঙ্ক সুইট কালার একটা ওড়না পাচ্ছি আমরা। অ্যান্ড ওড়নাতেও কিন্তু খুব সুন্দর কাজ পাচ্ছি, অসম্ভব সুন্দর কাজ রয়েছে। অ্যান্ড ব্লাউজ পিসটাও একটু দেখি, ব্লাউজ পিসটাও খুব সুন্দর রয়েছে
ব্লাউজটাও, এর ব্লাউজ পিসও অনেক সাংঘাতিক।
একদম। ওয়াও, সিরিয়াসলি ব্লাউজ পিসটা জাস্ট দেখো, মানে পুরো স্টোন ওয়ার্কের উপর তৈরি ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর দেখতে রয়েছে, মানে বানিয়ে পরলে লুকটা একদম অন্যরকম লাগবে, তাই না?
হ্যাঁ,
চলো নেক্সট কালেকশন দেখবো।
দেখাবো ম্যাডাম।
সিরিয়াসলি জাস্ট লেহেঙ্গাটা দেখো তোমরা, পুরো পারফেক্ট ওয়েডিং এর জন্য কিন্তু রয়েছে। রেডের উপরে এত সুন্দর কাজ রয়েছে, কাছ থেকে দেখিয়ে দিই একটু, জাস্ট দেখো রেডের উপরে এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ পাচ্ছ, মাঝখানে মাঝখানে ডিজাইনটা এত সুন্দর। এই লেহেঙ্গাটা দেখো ওয়েডিং এর জন্য একদম পারফেক্ট রয়েছে। কাছ থেকে আমি তোমাদের দেখাবো, এখানে কিন্তু পুরো এডি স্টোনের কাজ পাচ্ছ এখান থেকে দেখো। অ্যান্ড এইটা না কিছুটা সব্যসাচী যে ডিজাইনার লেহেঙ্গা আছে, মানে দীপিকার ওয়েডিং এ যে লেহেঙ্গাটা পরেছিলেন কিছুটা আমার সেরকমই লাগছে দেখতে, ভীষণ সুন্দর। অ্যান্ড কাছ থেকে কিন্তু তোমরা এখানে ফ্লাওয়ার মোটিভের কাজ পাচ্ছ, যেটার লুকটা একদম অন্যরকম হচ্ছে। আচ্ছা তুমি একটু আমাদের বলে দাও এটা কিসের উপর তৈরি হয়েছে লেহেঙ্গাটা?
এটা আপনার স্টোনের উপর ইয়ে আছে, এডি স্টোনের মধ্যেই আছে, প্লাস
সিল্কের উপরে।
ওকে
এর মধ্যে আপনার মিরর কাজ আছে, ইয়ে আছে আপনার
ওকে ওকে, মানে এটা ভেলভেটের উপর, সফট ভেলভেটের উপরে ডিজাইনটা করা হয়েছে এক্স্যাক্টলি।
টেম্পল টেম্পল ডিজাইন। হ্যাঁ, ভেলভেটের উপর আছে।
ওকে চলো এবার আমরা অন্য ব্লাউজ পিসটা দেখবো। ওড়নাটা অ্যান্ড ব্লাউজটা আমি এটা দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা ফুল সেটটা বুঝতে পারো কীরকম আসবে। পুরো ওড়নাটা কিন্তু এরকম কাজ আসছে, পুরো দেখতে পাচ্ছ, পুরো ওড়নাতেই তোমরা এরকম কাজ পাচ্ছ পুরো ওড়নাতে। অ্যান্ড ব্লাউজ পিসটাও একটু দেখিয়ে দিই, এই যাচ্ছে কিন্তু
ব্লাউজটাও ভেলভেট মধ্যে অনেকটাই ভারী আছে,
পুরো ভেলভেটের উপরে খুব সুন্দর রয়েছে ওড়নাটা, ব্লাউজ পিসটা একদম একদম পারফেক্ট রয়েছে, একদম একদম এক্স্যাক্টলি খুব সুন্দর দেখতে, মানে কিছুটা না একটু রয়্যাল লুক ক্রিয়েট করতে পারবে এই লেহেঙ্গাটা থেকে।
একটা ব্রাইডালের যে হয় যেটা এটা, ওইটার জন্যই এটা কাস্টমাইজ করা হয়।
দেন যে লেহেঙ্গাটা আমরা দেখতে পাচ্ছি সেটা দেখলেও তোমাদের চোখ আমার মতোই বড় বড় হয়ে যাবে, কারণ ডিজাইনার লেহেঙ্গা রয়েছে। জাস্ট দেখো অসম্ভব সুন্দর, মানে ওয়াও পিস সিরিয়াসলি।
দেখো আমি সরে যাচ্ছি।
ওয়াও, মানে প্রথমত দূর থেকে দেখো, দেন কাছ থেকে দেখলে আরো ওয়াও বলবে। এই রয়েছে কিন্তু ফুল ঘের, ক্যামেরাতে আসছে না, কাছ থেকে আমি দেখাচ্ছি, একদম অন্যরকম। আমি জানি না তোমরা এর আগে এরকম লেহেঙ্গা দেখেছো কিনা, একদম অন্যরকম কিন্তু লেহেঙ্গাটা রয়েছে। ওয়াও, সিরিয়াসলি পুরো বিডসের কাজ রয়েছে।
বিটস বিটসের কাজ আছে,
হ্যাঁ একদম বিডসের কাজ করা রয়েছে, একদম অন্যরকম লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা যে পরবে সবাই ডেকে ডেকে জিজ্ঞেস করবে যে কোথা থেকে নিয়েছো, এত সুন্দর রয়েছে লেহেঙ্গাটা। এবার আমরা ব্লাউজ পিসটা দেখবো, ভীষণ সুন্দর। এই কাপড়টা কি অর্গেনজার উপরে আসলো?
হুম,
অর্গেনজার উপরে, অর্গেনজার উপরে।
অর্গানজার ওপরে,
ওকে চলো এবার আমরা ব্লাউজ পিস অ্যান্ড দুপাট্টাটাও এত সুন্দর, পুরো এখানে জিমিচু কাপড়ের উপরে মানে আলাদা একটা চকচক করছে, পুরো বিটসের কাজ কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ।
মানে ইয়েটা দেখবো। জিমিচু কাপড়ের ইয়ে আছে, তার মধ্যে বিটসের কাজ আছে,
একদম অন্যরকম একটা লেহেঙ্গা দেখলাম আমরা। তোমাদের যাদের পছন্দ হচ্ছে এই পেজটা তোমরা অনলাইনের মাধ্যমে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিয়ে নিতে পারো, তাই দেরি করো না, ঝটপট স্ক্রিনশট নাও আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুক করে ফেলো নিজেদের ফেভারিট লেহেঙ্গাটা। নেক্সট কালেকশন দেখবো। নেক্সট কালেকশনটা দেখে আমরা ভিডিওটা বেশি লম্বা করবো না, অলরেডি ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, তোমাদের যাদের যাদের পছন্দ হচ্ছে নিতে পারো। নেক্সট এই কালেকশনটা চলো দেখো, খুব সুন্দর একটা লেহেঙ্গা, আমরা ভিডিও লাস্ট এই কালেকশনটা শেয়ার করছি, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি একটু দেখো, অসম্ভব সুন্দর রয়েছে লেহেঙ্গাটা, পুরো সিকোয়েন্সের কাজ যাচ্ছে অ্যান্ড মাল্টি কালারের উপরে কলকার কাজ করা রয়েছে।
সো পেস্তা কালারের ওপরে, আর এটা পিঙ্ক কালার আর গোল্ডেন
এক্স্যাক্টলি একদম আনকমন একটা কালার রয়েছে, খুব সুন্দর দেখতে সুন্দর রয়েছে লেহেঙ্গাটা। এন্ড কাছ থেকে আমি একটু দেখিয়ে দেবো, এখানে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা রয়েছে কলকার উপরে, স্টোন ওয়ার্কের উপরে, খুব সুন্দর দেখতে। মানে এরকম ইউনিক পিস যদি তোমরা নিতে চাও অবশ্যই কিন্তু এই শপে ভিজিট করতে হবে। একটু ওড়না ব্লাউজটা দেখবো আমরা আরেকবার। সম্ভব সুন্দর রয়েছে ওড়নাটা, পুরো এখানে কিন্তু কাজ করা রয়েছে। আর পুরো ওড়নাতে তোমরা এমন না যে বেসিক ভাবে ওড়না নয়, এখানে কিন্তু আলাদা করে ফ্লাওয়ার মোটিভের উপর কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ। কাছ থেকে দেখিয়ে দিই, এরকম পুরো কাজ পাচ্ছ। অ্যান্ড ব্লাউজ পিসটাও একটু দেখবো আমরা, ব্লাউজ পিসটাও কিন্তু তোমরা খুব সুন্দর পাবে
কন্ট্রাস্ট ব্লাউজ আছে, খুব সুন্দর ব্লাউজ, সবই পিওর ভেলভেটের উপরে আছে,
একদম। বাহ, খুব সুন্দর দেখতে রয়েছে ব্লাউজ পিসটা, খুব সুন্দর রয়েছে পুরো সেটের উপরে, ভালো লাগছে দেখতে।
ভেলভেটের উপরে সেট কাপড়ের উপরে আছে, খুব সুন্দর।
ভিডিও লাস্ট লেহেঙ্গা আমরা শেয়ার করছি অ্যান্ড ধামাকা লেহেঙ্গা শেয়ার করছি। এটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে রয়েছে, একটু দেখিয়ে দিই কাছ থেকে। এই রয়েছে কিন্তু পুরো এডি স্টোন অ্যান্ড রেশমের কাজ করা রয়েছে, দেখো কত সুন্দর রয়েছে এডি স্টোনের কাজগুলোকে, কত সুন্দর অ্যান্ড কোয়ালিটি এত ভালো। দেখো এরকম ভাবে ঘষলেও কিন্তু একটা স্টোনও পড়বে না, এত সুন্দর রয়েছে লেহেঙ্গাটা। আচ্ছা একটু আমি তোমাদের একটু বলে দাও এই লেহেঙ্গাগুলো অ্যাপ্রক্স কিরকম দামের মধ্যে পাওয়া যাবে অ্যাপ্রক্স?
এইগুলো ব্রাইডাল লেহেঙ্গা আছে। ব্রাইডাল লেহেঙ্গা আমাদের স্টার্টিং হয় পঁচিশ হাজার, বাইশ হাজার, বিশ হাজার।
মানে বাইশ পঁচিশ হাজার টাকা থেকে স্টার্ট করে মোটামুটি আপ টু যত টাকার আছে আর কি ততটা।
যতটা মতলব আপনি এটা আট হাজার ন হাজার মধ্যেও পাবেন, কিন্তু এই জিনিসটা নেওয়া যেহেতু ব্রাইডাল একটু স্পেশালি হয় সেদিনের নিজের ওয়েডিংয়ের জন্য, তাহলে এটা আপনার অ্যাপ্রক্স তো যাবেই, মতলব আঠেরো কুড়ি তো যাবে ম্যাক্সিমাম।
হুম যাবে। Okay okay, thank you so much. খুব সুন্দর কালেকশন। একটু আমি তোমার কাছে জানতে চাইবো শপের নেম কি রয়েছে অ্যান্ড অ্যাড্রেস কি রয়েছে?
শপের নেম আমাদের আছে Morvee, থার্ড ফ্লোর, নিয়ার আপনার বালাজি ট্যারেস, তার থার্ড ফ্লোরে আছে। অ্যাড্রেস আছে এখানে one thirty four Cotton Street, বড়বাজারে। যে কই যায়, যে কোথাও যদি থাকেন সানাতা, এখানে আমাদের এসি মার্কেট যে আছে বড়বাজারে, ওইখান থেকে আমাদের দু মিনিটের রাস্তা আছে।
মানে বড়বাজারে যে কোনো লোকেশনে তোমরা আসো না কেন, নিয়ারেস্ট লোকেশন হচ্ছে বড়বাজার থানা বা গুরুদ্বারা বা এসি মার্কেট।
হ্যাঁ, এই এরিয়াটাকে বলে Tulla Patti.
তোমরা সেখানে এসে তোমরা যে কাউ স্ক্রিনে নাম্বার যাচ্ছে তোমরা কল করো, প্লিজ কাউকে জিজ্ঞেস করো না, কারণ এখানে কিন্তু অনেক ব্রোকার থাকেন, তারা তোমাদের মিসগাইড করে দেবেন।
হ্যাঁ, কল কর। হুম হুম
তো তোমরা কল করে নেবে, এখানে কিন্তু পিক আপ ফেসিলিটি আছে, তারা তোমাদের গিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ, definitely.
Thank you so much. আশা করছি সকলের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ প্লিজ ভিডিওটা কিন্তু তোমরা একটু লাইক করে দিও আর শেয়ার করে দিও, যাতে সকলের কাছে পৌঁছোই। Thank you.